কারণ হচ্ছে সেটা হচ্ছে যে এই যে আমরা যে জঙ্গলটা আপনারা কথা বলছেন, যে জঙ্গলে তিন দিন যাবৎ দুদিন যাবৎ হচ্ছে, আগামীকালও হবে।
কোচবিহার অনাথ সৃষ্টির আয়োজনে জঙ্গল ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ শালবাগান।
এই জঙ্গলটার ইতিহাস হচ্ছে যে এখানকার কোচবিহার যে মহারাজ, মানে মহারাজা দ্বারা সৃষ্ট এই জঙ্গল
সান্ধ্যকালীন এটা পরিবেশ, নদী, নদীর উপরে মঞ্চ, মশাল জ্বলছে, উপরে চাঁদ আছে, এই যে এই যে উপরে চাঁদ, চাঁদকে দেখে আসি আমরা।
একটা খুব ভালো একটা জঙ্গল ছিল। তারপরে তাদের রাজত্ব শেষ হয়ে যাওয়ার পরে যা হয়, কিছু অপকর্ম হয় বা অসামাজিক কাজ কার্যকলাপের আখড়া হয়ে উঠেছিল এই জঙ্গল।
এই যে চাঁদ মামা, চাঁদ মামা উঠে গেছে, পূর্ণ চাঁদ।
এই পাঁচ বছর আগে সুমন্তরা ঠিক করলো যে জঙ্গলটাকে বাঁচাতে হবে।
এই যে চাঁদ, পাশে জঙ্গল, আর চাঁদের নিচে আবছা জঙ্গল দেখা যাচ্ছে রাত্রির অন্ধকারে।
তখন থেকে ওদের সাথে আমাদের গাঠবন্ধন আমরা চলেছি।
এই যে পরিবেশটা,
তিন দিন ইয়ে করে যেটা আজকের দিনে যেটা দাঁড়িয়ে আমাদের উপলব্ধি সেটা হচ্ছে যে আমরা মনে করি, আমরা বিভিন্ন জায়গায় কাজের সূত্রে আমরা বিভিন্ন জায়গায় যাই, যে আমরা মনে করি যে কোনো জঙ্গলের আশেপাশে যে মানুষগুলো থাকে তারা যদি সচেতন হয় তাহলে বাইরের মানুষ এসে ভেতরে ঢুকে জঙ্গল কাটতে পারবে না বা জঙ্গল ধ্বংস।
মশাল জ্বলছে, জলে রিফ্লেকশন, জলে প্রতিবিম্ব, এরকম একটি অসাধারণ মঞ্চ ভাবা যেতে পারে, ভাবতে পারি আমরা? জাস্ট এইরকম তোরসার মরা তোরসার পারে দাঁড়িয়ে থেকে এই দৃশ্য
সেই জন্য এই যে মানে একদম প্রকৃতির মধ্যে থেকে এই তিন দিনের আয়োজনটা অ্যাকচুয়ালি তিনশো পঁয়ষট্টি দিনের একটা উৎসব।
অবলোকন করা, এ সত্যি দারুণ একটা হৃদয়ের অনুভূতি জাগায়।
এই তিনশো পঁয়ষট্টি দিনটাকে ঠিক রাখার জন্য তিন দিনের একটা আয়োজন।
কি দারুণ লাগছে, কি সুন্দর একটা প্রকৃতি, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এবং এই প্রাকৃতিক পরিবেশকে কেন্দ্র করে এই আয়োজন।
তারপরে হচ্ছে যে এই যে মানে এই বছর চালু করলো যে মরা তোরসার উপরে সন্ধ্যা আরতি, এটা মানে ওয়ান অফ the best মানে আমি মনে কালকেও গতকালও একটা টিভি চ্যানেলে আমি সাক্ষাৎকার দিয়েছিলাম যে প্রতি বছর কিছু না কিছু অ্যাড করে এই অনাসৃষ্টি।
মশাল জ্বলছে, ভাবতে পারছি আমরা? মশাল জ্বালিয়ে মঞ্চ, সেই মঞ্চে অভিনয়, সেই মঞ্চে নাচ, সেই মঞ্চে গান, সেই মঞ্চে হাসির নাটকের ফোয়ারা, সেই মঞ্চে হৃদয়ের বেদনার নাটক, সেই মঞ্চ ঘিরে কত মানুষের উন্মাদনা, সেই মঞ্চের দিকে পার থেকে দৃষ্টি শুধুমাত্রই।
এই বছর অনেক কিছু অ্যাড করেছে, নৌকা বিহার আছে, তারপরে ঝুলন আছে, অনেক কিছু। কিন্তু তার মধ্যে সেরা আমার মনে হচ্ছে যে এই নদীটাকে, নদীর মধ্যে যে আরতিটা হয়, সন্ধ্যা আরতি, তোরসা আরতি, আমরা সাধারণত দেখে থাকি গঙ্গা আরতি বা বড় বড় নদী, যমুনার তীরে, বড় বড় নদীর তীরে আরতি হয়। একটা মরা তোরসা নদীর একটা মানে একটা অংশ, সেখানে একটা আরতি হচ্ছে, সেটা কিছুই না, সেটা হচ্ছে যে একটা নদীকে সম্মান জানানো।
ওফ, দারুণ একটা, দারুণ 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 একটা অমায়িক একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, কি দারুণ লাগছে।
এই যে আমরা জানি যে নদী, আমি মানে আমাদের পাশে বাজনা বাজছে, যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হয় কিন্তু নদী দিয়ে, অথচ নদীটাকে আমরা নোংরা করি সবচেয়ে বেশি।
আসুন উপভোগ করুন শালবাগানে এই সন্ধ্যাবেলা, আগামীকাল রবিবার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই ফেস্টিভ্যালের শেষ দিন।
তো নদীকে শুধুমাত্র ব্যবহার করার জন্য না, নদীকে সম্মান জানানোর জন্য, তার জন্য সন্ধ্যা আরতিটা হচ্ছে প্রকৃত উদাহরণ।
আপনারা আসুন, এই ফেস্টিভ্যালকে উপভোগ করুন।
আমার মনে হয় আমরা যারা ডুয়ার্সের অধিবাসী আছি, বিভিন্ন নদী আমাদের চারপাশে আছে।
বাই।